আসসালামু আলাইকুম, Easy Learning Zone এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাথমেটিক্স 1 রিভিশন ক্লাস অধ্যায় হচ্ছে 7। আজকে আমরা বেশ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, ঠিক আছে? ওকে, আমরা কি এই মান নির্ণয় গুলা করব, মানে কি মান নির্ণয় করো, মানে করো তোমাকে যে কোনো একটা দিবে, হ্যাঁ তোমার পরীক্ষায় যে কোনো একটা দিবে, মনে করো সাইন -750 অথবা সাইন -1020, যে মোট কথা যে কোনো একটা দিয়ে বলবে আর মান নির্ণয় করো। একটা কথা মনে রাখবা, এই মান নির্ণয় করো এইগুলা থেকে কিন্তু তুমি একটা অতি সংক্ষিপ্ত অবশ্যই অবশ্যই কমন পাবা। মোট কথা এই অঙ্কগুলো যদি তুমি করো এবং সাজেশনে আমি যা দিছি আর কি, সাজেশনে যদি আমি সব এইগুলা করিয়ে দিব এবং সাজেশনে আমি যা দিছি সব করতে হবে। মোট কথা আমি সাজেশনে যা দিচ্ছি সবই করতে হবে, আমি যতগুলো পারি করিয়ে দিচ্ছি, হ্যাঁ রিভিশন করছি আর কি, রিভিশন সবগুলাই করা আছে আমার ইউটিউব চ্যানেলে, জাস্ট কিছু রিভিশন করে দিচ্ছি তোমাদের জন্য। ওকে, রিভিশন ক্লাস নিচ্ছি আর কি। ওকে, তাহলে আমরা একটা কথা মনে রাখবা, মান নির্ণয় কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। মান নির্ণয় মানে কি, মান নির্ণয় করো মানে এই রুলসের মানে কি এই ধরনের অঙ্ক একটা অতি সংক্ষিপ্ত হিসেবে আসবেই আসবে, কথা বুঝছো? হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। প্রথমে এক নাম্বারটা শুরু করি। হ্যাঁ, আচ্ছা, সাইন কি বলছে, সাইন -750 এর কত মান নির্ণয় করতে হবে, ঠিক না, এর মান কত? আচ্ছা ভাই, এই 7 নাম্বার অধ্যায়টা পড়ার জন্য বা 7 নাম্বার অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য তোমার কি জানতে হবে, কিছু মন্ত্র জানতে হবে, মানে কি কিছু সূত্র বা ফর্মুলা অবশ্যই জানতে হবে, জানতে হবে না? হ্যাঁ, কি কি সূত্র জানতে হবে দেখো, আমি এই জায়গায় কি জিনিস লিখবো দেখো। প্রথম কাজ হচ্ছে, দেখো আমি প্রথম কাজ হচ্ছে, এই যে প্রথম কাজটা হচ্ছে আমার যে সাইন মাইনাস থিটা সমান কত, এটা আমার জানতে হবে। আমি কিন্তু পার্ট ওয়ানে শিখিয়েছিলাম, তোমরা দেখবা পার্ট ওয়ানে সাইন মাইনাস থিটা সমান সমান কত, আমরা কিন্তু সূত্র শিখেছিলাম যে সাইন মাইনাস থিটা সমান সমান হচ্ছে কি বলতো মাইনাস সাইন থিটা, কি থিটা? Minus sine theta. এই সূত্রটা শিখছিলাম না, আমি এই সূত্রটা অ্যাপ্লাই করব। সাইন মাইনাস থিটা সমান সমান আমরা কি জানি বলতো, মাইনাস সাইন থিটা। থিটা কে? থিটা হচ্ছে 750। কথা বুঝছো? হ্যাঁ, বুঝছো কিনা? হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমার প্রথম কাজ গেল। এখন 2 নাম্বার কাজটা কেমন হবে বলতো? 2 নাম্বার কাজটা হচ্ছে যে মাইনাস আছে মাইনাস থাকুক, নো প্রবলেম, সমস্যা নাই। এখন 2 নাম্বার কাজটা হচ্ছে, দাঁড়াও, হ্যাঁ এখন দেখো 2 নাম্বার কাজটা হচ্ছে যে মাইনাস আছে মাইনাস রইলো, সাইন আছে সাইনও রইলো, নো প্রবলেম। এই 750কে তুমি 90 দ্বারা ভাগ করবা, কি করবা? 750কে তুমি কি দ্বারা ভাগ করবা? 90 দ্বারা ভাগ করবা। ভাগ করলে দেখো কি আসছে, দেখো আসছে 8.33। পয়েন্টের পরের মানগুলো নেওয়া যাবে না, পয়েন্টের আগে কি আছে বলতো? 8 আছে, তাহলে তুমি 8 আছে, দেখো 8.33 আসছে না, তুমি 8টাকে শুধু নিবা, মানে পয়েন্টের পরের মানগুলো নিবা না, পয়েন্টের আগের মানটা নিবা, মানে কি 8 নিবা। 8 দ্বারা কি করবা বলো? 8 দ্বারা তুমি 90কে গুণ করবা, 8 দ্বারা তুমি কি করবা? 90কে গুণ করবা। আচ্ছা, 90 এর সাথে আর কি 8 গুণ আকারে রাখবা, তাহলে 8 আর 90 গুণ করলে কত হবে বলো তো? 8 আর 90 গুণ করলে কত হবে? 90 ইন্টু হচ্ছে 8, তাহলে হবে 720। 720 হইলো, ঠিক না? কিন্তু আমার এই জায়গায় ছিল কত বলো তো? 750, তাহলে বাকি কত আছে? এই জায়গায় হয়েছে মাত্র 720, আমার ছিল 750, তাহলে বাকি আছে আরো কত বলো তো? 30। এই যে 30 প্লাস করে দিলাম, ঠিক আছে কথা? হ্যাঁ, ওকে।
এটা 2 নাম্বার কাজ করছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এখন কি কাজ? এখন 3 নাম্বার একটা কাজ করবো আমরা। 3 নাম্বার কাজটা কি বলতো? 3 নাম্বার কাজটা হচ্ছে এই মাইনাস আছে, মাইনাস থাকবে, নো প্রবলেম, এটা সূত্রের মাইনাস, ঠিক না? সাইন মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা, এটা সূত্রের মাইনাস থাকবে, সমস্যা নাই। এখন কাজ হচ্ছে দেখো আমরা একটা সূত্র শিখছিলাম, দেখো আমরা কিন্তু এগুলো শিখছিলাম যে আমরা জানি যে 90-এর সাথে যদি জোড় সংখ্যা গুণ থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে না। 90-এর সাথে কি থাকলে, জোড় সংখ্যা গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাত কি হয় না, চেঞ্জ হয় না, তার মানে সাইন চেঞ্জ হবে না, সাইন কি থাকবে, সাইনই থাকবে। এবং লাস্টের এই থিটাটা লিখে দিতে হবে, এই থিটা লিখে দিতে হবে, মানে কি 30 ডিগ্রিটা লিখে দিতে হবে। আচ্ছা, এটা 3 নাম্বার কাজ গেল, ঠিক আছে, 3 নাম্বার কাজ করলাম। 4 নাম্বার কাজটা কি? 4 নাম্বার কাজটা হচ্ছে আমার দেখতে হবে সাইনটা কি, এই সাইনটা কি পজিটিভ নাকি নেগেটিভ, এটা দেখতে হবে। ভাই এই মাইনাসটা কিন্তু সূত্রের মাইনাস, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার দেখতে হবে সাইনটা কি পজিটিভ নাকি নেগেটিভ, সেটা দেখতে হবে। এই সাইনটা কি পজিটিভ নাকি নেগেটিভ, কিভাবে দেখবা? এই চতুর্ভাগ একটা অঙ্কন করবা, চতুর্ভাগ অঙ্কন করলে তারপর দেখবা, তুমি কিন্তু জানো এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা কি চতুর্ভাগ দ্বিতীয়, এটা কি চতুর্ভাগ তৃতীয়, এটা কি চতুর্ভাগ চতুর্থ চতুর্ভাগ। এই জায়গায় কিন্তু অল পজিটিভ, সবাই পজিটিভ, এটা কিন্তু সাইনের, এই যে দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কে থাকবে বলতো, কসেক থাকবে। আর তৃতীয় চতুর্ভাগে কে থাকবে বলতো, টেন আর কট থাকবে। আর চতুর্থ চতুর্ভাগে কার গড় বলতো, কজ আর সেকের গড়, কথা বুঝছো? আচ্ছা, তাহলে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ মানে সবার এই প্রথম গড়টা হচ্ছে সবারই, আর দ্বিতীয় গড়টা হচ্ছে সাইন আর কসেকের, তৃতীয় গড়টা হচ্ছে টেন আর কটের, আর চতুর্থ গড়টা হচ্ছে কার বলতো, কজ আর সেকের। তাহলে আমার সাইন পজিটিভ নাকি নেগেটিভ সেটা কিভাবে চেক করবা? এবার চতুর্ভাগে একটা অঙ্কন করবা, অঙ্কন করার পর এই দেখো 90-এর সাথে কত গুণ আছে, 8 গুণ আছে, তো তাহলে তুমি 90 করে 8 বার ঘুরবা, মানে দেখো এই থেকে এই পথ হচ্ছে 90 একবার ঘুরলাম, এই যে আরো 90 দুইবার ঘুরলাম, এই যে আরো 90 তিনবার ঘুরলাম, এই যে আরো 90 চারবার ঘুরলাম। আমার কতবার ঘুরতে হবে, 8 বার। তাহলে এই যে 4 বার ঘুরলাম মাত্র, তাহলে এই যে 5 বার, এই যে 6 বার, এই যে 7 বার, এই যে হচ্ছে 8 বার। 8 বার ঘোরার পরে আমি এই জায়গায় আসছি, ঠিক না? তারপর প্লাস কত আছে, 30 ডিগ্রি আছে, তার মানে আরেকটু ভিতরে ঢুকতে হবে, এই যে এই ঘরে ঢুকলাম। তাহলে এই যে প্রথম চতুর্ভাগে ঢুকে গেছে না, তাহলে প্রথম চতুর্ভাগে কি অল পজিটিভ না, তার মানে কি সাইন হবে পজিটিভ। এই জায়গায় কি প্লাস দেওয়ার দরকার আছে? প্লাস দেওয়ার দরকার আছে? নাই, দেওয়ার দরকার নাই। তাহলে হবে কি বলতো, মাইনাস সাইন 30 ডিগ্রি মান কত বলতো, 1/2 হাফ, এটা হচ্ছে তোমার আনসার। কথা বুঝছো? এইভাবে করবা। তাহলে 2 নাম্বার প্রবলেমটা যদি আমরা সমাধান করি, দেখো সাইন 1020 করি, হ্যাঁ এটা করি সাইন 1020, তাহলে সাইন মাইনাস হচ্ছে কত, 1020। তাহলে প্রথম কাজটা কি বলতো, প্রথম কাজটা হচ্ছে আমার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে যে সাইন মাইনাস থিটা সমান সমান কত, সাইন মাইনাস থিটা সমান সমান হচ্ছে minus sine theta. Sine minus theta সমান সমান কত বলতো, মাইনাস সাইন থিটা। এগুলো কিন্তু পার্ট 1 আমি শিখিয়েছিলাম, তোমরা দেখবা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পরে সাইন মাইনাস আছে মাইনাস রইলো, সাইন আছে সাইন রইলো, নো প্রবলেম। 1020কে আমি কি করবো বলতো, 1020কে আমি 90 দ্বারা ভাগ করবো। তাহলে 1020কে যদি আমি 90 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, দেখো 11.33 হয়, 11.33 হয়। তাহলে পয়েন্টের পরের মানগুলো নিব না, শুধু পয়েন্টের আগেরটা নিব, মানে কি 11 নেবো। তাহলে 11, এই যে 11 নিলাম, তারপর 11-র সাথে কি করবো, 90 গুণ করবো। তো 11-র সাথে 90 গুণ করলে কত হয় বলতো, 11 ইন্টু হচ্ছে 11 ইন্টু হচ্ছে 90, তাহলে হয় হচ্ছে 990, কত হয়? 990 হয়, কিন্তু আমার ছিল কত? 1020। তাহলে 990 এর সাথে কত যোগ করলে 1020 হবে বলতো? 30 যোগ করলে হবে 1020, ঠিক না? 990 যোগ হচ্ছে 30, তাহলে কত হবে? 1020 হবে, ঠিক আছে কথা? আচ্ছা ওকে, এখন মাইনাস আছে, মাইনাসটা রইলো, নো প্রবলেম। এখন দেখো 90-এর সাথে যদি বিজোড় সংখ্যা গুণ থাকে তাহলে কি হবে বলতো? ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে। আবার বলতেছি 90-এর সাথে বিজোড় সংখ্যা গুণ থাকলে কি হয়? ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয়। ত্রিকোণমিতিক অনুপাত মানে কি? সাইন কস এগুলো আর কি, টেন কট এগুলা। তাহলে 90-এর সাথে বিজোড় সংখ্যা গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হবে, মানে কি সাইন চেঞ্জ হয়ে কি হয়ে যাবে বলতো? কস হয়ে যাবে। সাইন চেঞ্জ হয়ে কি হয়? কস হয়। তাহলে কস হইলো কেন? 90-এর সাথে বিজোড় সংখ্যা গুণ আছে বিধায়। ওকে, আর লাস্টের থিটাটা তুমি কি করবা? লিখে দিবা। এখন একটা কথা আছে ভাই, কি কথা? আমার দেখতে হবে এই সাইনটা কি, এই মাইনাসটা তো সূত্রের মাইনাস, নো প্রবলেম, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার দেখতে হবে সাইনটা কি পজিটিভ নাকি নেগেটিভ, সেটা দেখতে হবে। কিভাবে দেখবে বলো তো? এইভাবে চতুর্ভাগ অঙ্কন করবা, অঙ্কন করার পর 90-এর সাথে 11 গুণ আছে মানে কি 11 বার ঘুরবা। তাহলে দেখো আমি এই পয়েন্ট থেকে যদি আমি এই পয়েন্টে ফিরে আসি তাহলে কয়বার ঘুরলাম? চারবার। এই যে একবার, দুইবার, তিনবার, চারবার। আবার দেখো এই পয়েন্ট থেকে আবার এই পয়েন্ট আবার চারবার, কত হলো? আটবার হলো না? আটবার, নয় বার, তারপর 10 বার, তারপর এই যে 11 বার। 11 বারের পরে কত আছে? প্লাস 30 আছে না? তাহলে আমি এই ঘরে ঢুকবো, ঠিক না? এই ঘরটা কি সাইনের ঘর? না, এই ঘরটা হচ্ছে কার ঘর বলতো? কস আর সেকের ঘর। তাহলে সাইন কার ঘরে আছে? অন্য আরেকজনের ঘরে আছে। যদি সাইন অন্য আরেকজনের ঘরে থাকে তাহলে সে কি হয়ে যাবে? নেগেটিভ হবে। তার মানে কি এই সামনে একটা কি চিহ্ন আসবে? মাইনাস আসবে। এই যে ব্র্যাকেট দিতে হবে, কেন? আগে যে একটা মাইনাস ছিল, তাহলে এই কসের সামনে কি আসবে? মাইনাস আসবে। মাইনাসটা মানে কি? সাইন হচ্ছে মাইনাস, এটা বোঝাচ্ছি। এই সাইনটা কস হইলো কেন? 90-এর সাথে 11 বিজোড় সংখ্যা গুণ আছে বিধায় কস হয়েছে। আর সাইনটাকে চেক করতে হবে সাইন কি প্লাস না মাইনাস, মানে কি সে এই যে 90-এর সাথে 11 গুণ আছে মানে কি সে 11 বার ঘুরবে। 11 বার ঘুরলে আমার দেখতে হবে সে কি তার ঘরে আছে নাকি অন্য কারো ঘরে আছে। যদি তার ঘরে থাকে সে প্লাস, আর যদি তার ঘরে না থাকে সে হচ্ছে মাইনাস। দেখো সে অন্য আরেকজনের ঘরে চলে গেছে, এই জন্য মাইনাস। এই যে কসের আগে তাহলে কি আসবে? একটা মাইনাস আসবে, এই যে মাইনাস, ঠিক আছে। তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস কস হয়ে যাবে। আর 30 আছে 30 রইল। তাহলে cos 30 ডিগ্রির মান কত বলতো? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, এটা হচ্ছে তোমার আনসার। কথা বলছো? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। ওকে, আচ্ছা আচ্ছা, এখন আসো sec, এই দেখো sec 960, sec minus 960 আমরা এটা করবো, ঠিক আছে। আচ্ছা তাহলে sec কয় নাম্বার? এটা 3 নাম্বার, 1 2 3। আচ্ছা sec কত? মাইনাস 960, এটা আমরা সমাধান করি, হ্যাঁ। আচ্ছা তাহলে sec minus theta সমান সমান কত বলতো? sec theta, sec minus theta সমান সমান কত বলতো? sec theta, theta হচ্ছে 960। এই সূত্রগুলো তোমরা অবশ্যই জানো। দেখো একটা কথা মনে রাখবা, cos আর sec বেলায় এই cos minus theta সমান সমান হচ্ছে প্লাস cos minus theta সমান সমান কি বলতো? cos theta, শুধু cos theta. আবার sec minus theta সমান সমান শুধু কি হবে বলতো? sec theta হবে। আর বাকি সবগুলোর ক্ষেত্রে cos, বাকি সবগুলোর ক্ষেত্রে মাইনাস থিটা সমান সমান মাইনাস থিটা হবে, বুঝছো কথা? বাকি সবগুলোর ক্ষেত্রে মাইনাস চিহ্নটা থাকবে, কিন্তু cos আর sec এর ক্ষেত্রে মাইনাস থাকবে না, মানে cos minus theta সমান সমান শুধু cos theta হবে, sec minus theta সমান সমান শুধু sec theta হবে। এই দুইটার ক্ষেত্রে এমন হবে সূত্রটা। তাহলে sec minus theta সমান সমান কি হবে বলতো? sec theta. এক নাম্বার কাজ করলাম না, এক নাম্বার কাজ করলাম। দুই নাম্বার কাজটা কি বলতো? sec আছে sec রইলো। দুই নাম্বার কাজ হচ্ছে এই 960কে আমার কি করতে হবে? 960কে আমার 90 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 960কে যদি আমি 90 দ্বারা ভাগ করি তাহলে ভাগ হচ্ছে 90, তাহলে আসছে হচ্ছে 10.66। কত? 10.66। পয়েন্টের পরে মানগুলো নিব না, পয়েন্টের আগের মানগুলো নেও। তাহলে হচ্ছে 10 ইন্টু হবে কত? 90। তাহলে 90 আর 10 হচ্ছে 900, কিন্তু ছিল কত? 960। তাহলে কি করতে হবে? 60 যোগ করতে হবে, হ্যাঁ 960 মেলানোর জন্য। ওকে, আচ্ছা এখন কাজটা কি বলতো? এখন দেখো, এখন এই যে 90 এর সাথে কি আছে? জোড় সংখ্যা গুণ আছে না? তাহলে জোড় সংখ্যা গুণ থাকলে কি হয়? ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয় না, মানে কি সেক তাহলে কি থাকবে? সেকই তো থাকবে নাকি? হ্যাঁ, আর 60 60 ডিগ্রি লিখে দিলাম। এখন কথা হচ্ছে যে সেকটা কি পজিটিভ নাকি নেগেটিভ সেটা আমার চেক করতে হবে। তাহলে কিভাবে চেক করবা? এবার চতুর্ভাগ অঙ্কন করবা, একটা রাফ করবা আর কি, হ্যাঁ পরীক্ষার খাতায় শেষে একবার শেষে একটা পেজে রাফ করবা। আচ্ছা তাহলে আমার কি 10 বার ঘুরো, তাহলে এই দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ফিরে আসলো 4 বার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ফিরে আসলো আবার 4 বার, 8 বার হলো না, এই যে 9 বার, এই যে 10 বার, 10 বারের পরে কি প্লাস আরো 60, মানে কি আরেকটু ভিতরে ঢুকবো, এই ঘরে ঢুকবো। এই ঘরটা কার বলতো? টেনের ঘর, আর কার ঘর? কটের ঘর। তাহলে আরেকজনের ঘরে কি আছে? সেক আছে, তাহলে সে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আচ্ছা তাহলে মাইনাস সেক, সেক 60 ডিগ্রির মান কত? এখন কথা হচ্ছে সেক 60 ডিগ্রির মান তো ভাই আমিও জানি না, তুমিও জানো না, ঠিক না? তাহলে এটা কিভাবে লিখবা? তাহলে তুমি এইভাবে লিখবা, সেকের সাথে কার সম্পর্ক আছে ভাই? কজের সম্পর্ক আছে। তাহলে বলতো দেখো cos theta সমান সমান আমরা কি জানি বলতো? 1 বাই সেক থিটা। তাহলে cos 60 ডিগ্রির মান দরকার, ঠিক না? সেক 60 ডিগ্রি মান দরকার, ঠিক না? তাহলে তুমি লিখবা cos 60 degree সমান আমরা কি লিখতে পারি? তাহলে 1 বাই কি লিখতে পারি? সেক 60 ডিগ্রি লিখতে পারি, লিখতে পারি না? হ্যাঁ। এখন তুমি দেখো কিভাবে মানটা বার করি, সেক 60 ডিগ্রি মানটা আমি কিভাবে বার করি। দেখো cos 60 ডিগ্রির মান কত এটা বলো। cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান কত? হাফ। তাহলে 1 বাই এই পাশে আছে কত? সেক 60 ডিগ্রি। তাহলে এখন যদি আমি আর গুণন করি তাহলে সেক 60 ডিগ্রির সাথে 1 গুণ করলে হবে সেক 60 ডিগ্রি, আর ও 2 সাথে 1 গুণ করলে হবে 2, তাহলে সেক 60 ডিগ্রি মান কত? 2। তাহলে এই যে সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2, তাহলে -2 হচ্ছে তোমার আনসার। কথা বুঝছো? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরো কিছু প্র্যাকটিস করব। দাঁড়াও আমি অন্য একটা পেজ নিয়ে নিচ্ছি। দাঁড়াও আমরা এখন আরো কিছু প্র্যাকটিস করব। এখন দাঁড়াও, এখন আমরা কোনটা প্র্যাকটিস করব? সেক 1500। হ্যাঁ সেক 1500 তোমরা নিজেরা করবা না হয়, হ্যাঁ তোমরা নিজেরা করবা, ঠিক আছে? আমি cos 1110 করে দিচ্ছি, হ্যাঁ cos 1110 করে দিচ্ছি, তাহলে বিটা করে দিচ্ছি cos 1110 minus 1110, কিন্তু মাইনাস আছে কিন্তু, হ্যাঁ, cos minus 1110। তাহলে বলো তো cos minus theta সমান সমান কত? Cos theta. Cos minus theta সমান সমান কত? Cos theta. আমরা জানি cos আর sec ক্ষেত্রে মাইনাস থিটা মানে কি? শুধু থিটা হবে, মানে হচ্ছে cos minus theta সমান সমান শুধু কি বলতো? Cos theta হবে। আবার sec বেলায় একই কথা, sec minus theta সমান সমান কি হবে? শুধু sec theta হবে। আর বাকিগুলোর ক্ষেত্রে কি হবে? মাইনাস থিটা মানে কি? মাইনাস থিটা হবে, মানে হচ্ছে এমন আর কি যে sin minus theta সমান আমরা কি লিখছিলাম বলতো? মাইনাস sin theta হবে, মানে কি মাইনাস চিহ্ন আসবে। cos আর sec ছাড়া সবার ক্ষেত্রে কি মাইনাস চিহ্নটা আসবে, ঠিক না? আর cos আর sec বেলায় আসে না। আচ্ছা, তাহলে cos minus theta সমান সমান কি বলো? Cos theta. তাহলে cos 1110 লিখলাম, এটা এক নাম্বার কাজ করছে। কিন্তু এখন দুই নাম্বার কাজটা কি? দুই নাম্বার কাজ হচ্ছে cos, আপাতত cos এই লিখো। দুই নাম্বার কাজ হচ্ছে একে 90 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 1110কে যদি আমি 90 দ্বারা ভাগ করি, 1110 ভাগ হচ্ছে কত? 90, তাহলে হয় কত? 12.33। তাহলে শুধু 12 নিতে হবে, তাহলে কি 12 ইন্টু কত করতে হবে? 90 করতে হবে। তাহলে 12-র সাথে 90 গুণ করলে কত হয়? 12 ইন্টু 90, তাহলে হয় কত? 1080। কিন্তু আমার ছিল তো আমার হয় 12 ইন্টু 90 মানে কত? 1080 হয়, কিন্তু ছিল কত? 1110। তাহলে আমার কি কত কম আছে? তোর 30 কম আছে, ঠিক না? এই 30 যোগ করে দিলাম। ওকে, তাহলে এখন কি করবা বলো তো? এখন তোমার কি করতে হবে দেখো, 90 এর সাথে যেহেতু জোড় সংখ্যা গুণ আছে, তার মানে কি cos কি হবে না? চেঞ্জ হবে না। 90 এর সাথে জোড় সংখ্যা গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাত কি হয় না? চেঞ্জ হয় না। তাহলে মানে কি কি cos cosই থাকবে, আর লাস্টের থিটাটা কি করতে হবে? লিখে দিতে হবে। আরেকটা জিনিস চেক করতে হবে, লাস্টের কাজ, 4 নাম্বার কাজটা হচ্ছে কি cos কি পজিটিভ নাকি নেগেটিভ সেটা দেখতে হবে। cos কি পজিটিভ নাকি নেগেটিভ সেটা দেখতে হবে। কিভাবে দেখবা? একটা চতুর্ভাগ অঙ্কন করবা, অঙ্কন করার পরে 90 করে কয়বার ঘুরবা? 12 বার। তাহলে দেখো এই যে কয়বার ঘুরলাম? 4 বার, মানে এই পয়েন্ট থেকে আবার এই পয়েন্টে আসলে 4 বার। তাহলে এই যে আরো 4 বার কত হলো? 8 বার। এই যে 8, এই যে আরো 4 বার কত হলো? 12 বার হলো না? 12 বার হইলো। 12 বার হওয়ার পরে কি আছে? আরো প্লাস 30 আছে, মানে কি আরেকটু ভিতরে ঢুকবো, মানে কি এই ঘরে ঢুকবো, মানে কি এটা প্রথম চতুর্ভাগ। এই জায়গায় তো অল পজিটিভ, সবাই তো পজিটিভ নাকি? তার মানে কজও পজিটিভ, পজিটিভ প্লাস কি দেওয়া দরকার আছে না? তাহলে cos 30 ডিগ্রি মান কত বলো তো? √3/2। এটা হচ্ছে তোমার আনসার। cos 30 degree মান হচ্ছে √3/2। ওকে, আচ্ছা এখন আসো, এখন আমরা এই অঙ্কটা করব হচ্ছে cos কত বলতো? cos minus কত আছে বলতো? 11 পাই বাই কত? 4, ঠিক না? এটা এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবো বলতো? একই সিস্টেম দেখো, cos আছে cos এই, আচ্ছা cos minus theta সমান সমান কি বলতো? cos theta. cos এটা হচ্ছে থিটা, তাহলে cos minus theta সমান সমান কি বলতো? cos theta, মানে কি 11 পাই বাই কত? 4, ঠিক আছে। আচ্ছা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করলাম, ওকে। এখন তো 90 দ্বারা ভাগ করার কোনো সুযোগ নাই, যেহেতু পাই বাই 4 মানে রেডিয়ানে আছে, এইভাবে আছে। তাহলে এখন 90 এর সাথে কোনো কানেকশন নাই। এখন আমার এই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। কি করতে হবে? cos লিখছো, একটা ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে তুমি কি করবা, তুমি দেখো আমরা কিন্তু অল টাইম কি করতাম, 90-এর সাথে একটা সংখ্যা গুণ রেখে কাজ করতাম, ঠিক না? আমি এই জায়গায় ঠিক একই কাজ করবো, 90 লিখবো, কিন্তু 90টাকে আমি এইভাবে লিখবো পাই বাই টু আকারে লিখবো। এই পাই বাই টু হচ্ছে আমার 90। একটা কথা মনে রাখবা, পাই সমান সমান কত বলতো? 180 ডিগ্রি। তাহলে বলতো পাই বাই টু সমান সমান কত? পায়ের মান যদি 180 হয় আর নিচে আছে কত 2, তাহলে কত হবে? 90 তো হবে। পাই বাই টু মানে হচ্ছে 90, ঠিক না? 90 তো লিখলাম, ঠিক না? কিন্তু যেহেতু অঙ্কটা এইভাবে আছে পাই বাই ফোর এইভাবে আছে, আমরা কি করবো 90টাকে পাই বাই টু এইভাবে লিখবো, ঠিক আছে? পাই বাই টু লিখলাম, ওকে। আর এই পাশে লিখবা কত জানো? পাই বাই ফোর লিখবা, এই পাই বাই ফোরটা এই পাশে লিখবা। এখন আমরা কি করবো জানো? লসাগু করবো। কি করবো? লসাগু করবো। এদের লসাগু করে কি করব আমরা? 11 বাই ফোর এটা মিলাবো, 11 পাই বাই ফোর এটা মিলাবো, মানে কি পাই বাই টু লিখবা, পাই বাই টু লিখবা। তারপর দেখো পাই বাই ফোর আছে না, পাই বাই ফোরটা লিখবা। এখন তুমি লসাগু করবা, লসাগু করে তোমার কি করতে হবে? 11 পাই বাই ফোরটা মিলাতে হবে। তাহলে লসাগুটা করো, কিভাবে করবা? দেখো আমি কিভাবে লসাগুটা করবো, আমার 11 পাই বাই ফোর মিলাতে হবে না, আমি দেখো এই জায়গায় 5 দিব, কি দিব ভাই? এই জায়গায় একটা 5 দিব, কি দিলাম ভাই? এই জায়গায় একটা 5, এই 5 পাই বানাইলাম, আর এই জায়গায় একটা প্লাস চিহ্ন দেবো, তাহলে আমার 11 পাই বাই ফোর হবে। কিভাবে হইলো বলো তো? আমি কি করছি দেখো, প্রথমে কি করছি পাই বাই টু লিখছি, তারপরে এই পাশে পাই বাই কত 4, আমি পরে কি করছি এই জায়গায় একটা 5 দিছি, তারপরে এই জায়গায় একটা প্লাস দিছি, তাহলে আমি কি বলছি 11 পাই বাই ফোর হবে। কিভাবে হবে এখন একটু দেখি। দেখো 2 আর 4-এর লসাগু কত? 2 আর 4-এর লসাগু হচ্ছে 4। এখন 2 দ্বারা যদি লসাগু 4কে ভাগ করো তাহলে 2 দ্বারা 4-এ ভাগ করলে 2 হবে, 2 দ্বারা 5 পাইকে গুণ করলে কত হবে? 10 পাই হবে না? 10 পাই হবে। যোগ আছে যোগ দিলাম, 4 দ্বারা 4কে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 5কে গুণ করলে পাই হবে। তাহলে 10 পাই আর পাই কত হইলো বলো তো? 11 পাই, আর নিচে কত হইলো? 4 হইলো না? এই 11 পাই বাই 4 হইলো না? আমি এইভাবে মিলাইছি, লসাগু করে এই ধরনের জিনিসগুলোকে মিলাতে হবে আর কি। আচ্ছা তারপর দেখো এখন কি করবা বলো। আচ্ছা আমি একটু সুন্দর করে যদি লিখি যে cos, আর একটু সুন্দর করে লিখি, এই যে 5 আছে না, 5টাকে আমি এভাবে লিখতে পারি না, 5 তো উপরের মান, তাহলে এভাবে লিখতে পারি না 5 ইন্টু 5 বাই 2, এটা কিন্তু ইন্টু, দেখো 5 পাই বাই 2 যে কথা, 5 ইন্টু 5 বাই 2 সেম কথা, ঠিক না? একই তো কথা। আর প্লাস এই পাশে আছে কি বলতো 5 বাই 4 আছে, ঠিক না? এরকম আছে না, একই কথা। এখন বলো 5 বাই 2 মানে কত? 90, 90-এর সাথে কি সংখ্যা গুণ আছে? বেজোড় সংখ্যা, তাহলে কি হবে? cos change হয়ে কি হয়ে যাবে? সাইন হবে, ঠিক কি না? হ্যাঁ সাইন হবে। আচ্ছা এখন বলো, এবং লাস্টের থিটাটা কি করতে হবে? লিখে দিতে হবে, মানে 5 বাই 4টা লিখে দিতে হবে। এখন দেখতে হবে cos কি মনে করো পজিটিভ নাকি নেগেটিভ, সেটা দেখতে হবে। 90 করে তুমি কয়বার করছো? 5বার করছো, তাহলে তুমি দেখতে হবে cos কি পজিটিভ না নেগেটিভ, 5বার। তাহলে এই যে 4বার করলাম, মানে এই পয়েন্ট থেকে আবার এই পয়েন্ট আইলাম, 4বার, 4বার করলাম না? আচ্ছা তাহলে এই দেখো এই যে 4বার, এই যে আরেকবার, কয়বার হলো? 5বার। 5বারের পরে কি আরো প্লাস কিছু আছে, ঠিক না? তাহলে এই ঘরে ঢুকবা, এই ঘরে ঢুকবা, ঠিক না? কথা বুঝছো নাকি? তোমাকে আরেকটু বুঝাই, দেখো আমি ভেঙ্গে ভেঙ্গে বুঝাই। এই যে একবার করলাম, এই যে দুইবার, এই যে তিনবার, এই যে চারবার হইলো, এই যে আবার পাঁচবার, এই যে প্লাস আরো কিছু আছে না, তাহলে একটু ভিতরে ঢুকবা, তাহলে এই ঘরে ঢুকবা। এই ঘরটা কার বলতো? সাইনের, আর কার বলতো? কসেকের। এই ঘরটা সাইন আর কসেকের ঘর। তাহলে আরেকজন সাইন আর কসেকের ঘরে যদি কস ঢুকে তাহলে সে কি প্লাস না মাইনাস? সে মাইনাস, কসটা তাহলে কি মাইনাস, এই কসের জন্য কি হয়েছে মাইনাস হয়েছে, কারণ পাঁচবার ঘোরার পরে সে আরেকজনের ঘরে ঢুকে গেছে, এই জন্য মাইনাস। ওকে, তাহলে মাইনাস মাইনাস এটা হলো সাইন 5/4 কত বলো তো? সাইন 5/4 মানে কি? সাইন 5/4 মানে কি? 5/4, মানে 5 মানে কত? 180 ডিগ্রি না? 180 ডিগ্রি তুমি 4 দ্বারা ভাগ করলে কত হবে বলো তো? 45 হবে। 5/4 মানে হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে মাইনাস মাইনাস এটা হলো সাইন 45 ডিগ্রি মানে হচ্ছে 1/√2, তাহলে তোমার এটা হবে আনসার। আশা করি বুঝে গেছো এই অঙ্কগুলো কিভাবে করতে হবে, কথা বুঝছো? আচ্ছা ওকে, তাহলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।